ঝাঁকে ঝাঁকে দেশ ছাড়ছেন বাংলাদেশী তরুণরা। ভিসা, লাগেজ আর অফার লেটার হাতে নতুন স্বপ্ন নিয়ে প্রতিদিনই বিদেশে পাড়ি দিচ্ছেন Bangladesh এর তরুণরা। কেউ যাচ্ছেন উচ্চশিক্ষার জন্য, কেউ বা উন্নত জীবনের আশায়।
যদি হচ্ছে বাইরে যাই, কোনো না কোনোভাবে আমার একটা ব্যবস্থা হবে, সেটা হোক জব সিকিউরিটি।
সর্বশেষ পরিসংখ্যান বলছে প্রতি বছরই এই সংখ্যা বাড়ছে, আর তাদের বড় একটি অংশ আর দেশে ফিরছেন না। ইউনেস্কোর তথ্য মতে ২০২৩ সালে প্রায় ৫২,৭৯৯ জন বাংলাদেশি শিক্ষার্থী বিদেশে পড়তে গেছেন, যা আগের বছরের তুলনায় প্রায় ৩,০০০ বেশি। বিশেষজ্ঞরা বলছেন, এ প্রবণতা কেবল শিক্ষা নয়, দেশের কর্মপরিবেশ, রাজনৈতিক স্থিতিশীলতা ও প্রশাসনিক জটিলতার প্রতিফলন। দেশে ভালো চাকরির সুযোগ নেই, সিস্টেমের জবাবদিহিতা নেই, তাই তরুণরা বিদেশে ভবিষ্যৎ খুঁজছে। অনেক তরুণের মতে পড়াশোনা শেষ করেও দেশে কাঙ্ক্ষিত চাকরি পাওয়া কঠিন। অন্যদিকে বিদেশে মেধা অনুযায়ী সুযোগ, নিরাপত্তা ও স্থিতিশীল জীবন তাদের টানে। কোচিং সেন্টার ও দূতাবাসের সামনে ভিসার আবেদনকারীদের ভিড়ই যেন তার প্রমাণ।
যে অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট বিদেশে চলে যাচ্ছে, কারণ দেশে হয়তো অপরচুনিটিস পাচ্ছে না, বাইরের দেশে ওদের জন্য অপরচুনিটিস বেশি।
Bangladesh এ বেশিরভাগ মানুষ বিদেশে চলে যাচ্ছে কারণ Bangladesh এ জবের হার কম, জবের স্কোপও কম। আমরা যা চাচ্ছি, যে জবটা চাচ্ছি সেটা আমরা পাচ্ছি না।
অর্থনীতি ও সমাজবিজ্ঞানীরা বলছেন, তরুণ মেধার এই দেশ ত্যাগ নীতি নির্ধারকদের দীর্ঘদিনের ব্যর্থতার ফল। দেশের শিল্প, গবেষণা ও প্রযুক্তি খাতে কাঠামোগত উন্নয়ন না ঘটলে মেধা রপ্তানির এই ধারা আরও বাড়বে। একটা দেশ টিকে থাকে তরুণদের মেধা ও স্বপ্নে। যখন সেই তরুণরা ঝাঁকে ঝাঁকে দেশ ছাড়ছে, তখন তাদের প্রতিভা কাজে লাগাচ্ছে অন্যরা। উন্নত কর্মপরিবেশ, গবেষণার সুযোগ ও রাজনৈতিক স্থিতিশীলতা না ফিরলে Bangladesh থেকে মেধা পাচার আগামী বছরগুলোতে আরও ভয়াবহ রূপ নিতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। Mehjabin Khanam, Revolution 24 news desk.